এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাত। তো আপনাদের একটা আজকে একটা জিনিস দেখাবো। এই যে এখানে সব পাখি আসবে খেতে। তো যখন এরকম ভাত বেঁচে যায় তখন আমি এমনিতেই ফেলে না দিয়ে পাখিদের খেতে দেই। আমি এখানে দাঁড়িয়ে আছি তো এর জন্য সাহস পাচ্ছি না, এর আগেও আমি খাওয়াইছি। এই যে সুন্দর না? এই যে অনেক পাখি আসে খেতে, বুঝছেন, অনেক পাখি। এখন এর আগেও আমি ভাত দিয়েছিলাম, তো এই পাখিগুলাই কিন্তু খেয়েছিল। তো এখন আমি এখানে দাঁড়িয়ে আছি, এর জন্য ভয়টা আসছে না। দেখি আমি একটু আড়ালে গিয়ে, এই যে একটু আড়ালে চলে আসছি, আর কিন্তু পাখি আবার আসছে। কথা বললেই আর কি ওরা শব্দ পেয়ে আবার উড়ে যাচ্ছে। হ্যাঁ, আমার এগুলো দেখতে না এত ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। আমি আয়রাকে বাইরে নিয়ে আসি আর ভাত নিয়ে আসি, ওকে খাওয়াই, দেন পাখিদের দেই, তাহলে ও আবার ভালো খায়। মানে পাখিও ভাত খায়, আমার আয়রাও ভাত খায়। তো মাশাল্লাহ, আসলে আল্লাহ যেখানেই রেখেছে প্রকৃতির এত সৌন্দর্য আমার আশেপাশে, তো বলে বোঝাতে পারবো না। পাখির ডাক নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। পাখিগুলো সব খেয়ে দেয়ে এখানে এসে বসে আছে, দেখছেন? এই যে এখন হচ্ছে ভাত খেয়েছে, ভাত খেয়ে এখানে এসে বসে আছে। কি শান্তি রে বাবা। এই যে সব উড়ে যাচ্ছে, আমি যে আসছি আমার শব্দ পেয়ে সব উড়ে যাচ্ছে। দেখি আমি আরও এক জায়গায় ভাতটা দেবো, দেখে আসে কি না। ওদের মনে হয় পেট ভরে গেছে, এখন আর কেউ আসতেছে না। হ্যাঁ, ওই যে মাঠে, ওই মাঠে আপনার কি আসে এখানে হচ্ছে এটা, তো ওইখানে হচ্ছে যদি আমি ভাত ছিটাই তো এত এত পাখি বলার বাহিরে। ঘাসের মধ্যে ওই যে ঘাসের ফুল খাই মনে হয়, অনেক পাখি। দেখি এইখানে হচ্ছে আমি একটু ভাত ছিটাই দিয়ে আমি একটু আড়া আড়ালে থাকবো আর কি, আসে কিনা। আমাদের এখানে এত পাখি, এখানে যদি বাগানেও ভাত ছিটাই রাখি তা পাখি এসে খায়। তো ভাতগুলো আসলে ফাও ফেলে দিয়ে লাভ নেই, ওদেরই দেওয়া উচিত। এই যে পাখি এসে কিন্তু ঠিকই খেয়ে নেবে।